নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE BENGALI পরপর একটি ভিডিওতে আমরা ইতিহাসের আলোচনা করে চলেছি। সকল প্রকারের পরীক্ষার জন্য আগত, তা সে ডাব্লিউবিসিএস হোক কি আমাদের আপকামিং ইউপিএসসি এক্সাম হোক বা আমাদের জেআরএফ হোক, নেট হোক, সেট হোক, সব পরীক্ষার জন্যই কিন্তু আমি যে প্রশ্নগুলি আলোচনা করতে চলেছি সমানভাবে গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক। এটি এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আনসার হবে, তো আপনারা একটু শুনে নেবেন। আমি কিন্তু pdf দিতে পারবো না, কিছু মনে করবেন না। আর আপডেটস পাওয়ার জন্য অবশ্যই WhatsApp channel ও telegram চ্যানেলটি জয়েন করে নেবেন। হরপ্পা লিপি পাঠোদ্ধার করেন ফাদার হেরাস। হরপ্পা লিপিকে সম্পূর্ণরূপে পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে? না। হরপ্পা কথার অর্থ কি? সমৃদ্ধ নগরী। তাহলে মহেঞ্জোদারো কথাটির অর্থ কি? মৃতস্তূপ। হরপ্পা সভ্যতা খনন কার্যের তত্ত্বাবধায়ক কমিটির সভাপতি কে ছিলেন? Sir John Marshall. সিন্ধু সভ্যতার নিদর্শন প্রথম আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর্য জাতির আক্রমণের ফলে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছিল একথা মনে করে মর্টিমার হুইলার। হরপ্পার খনন কার্যের সময় দস্যুদের আক্রমণের ফলে যে প্রত্নতত্ত্ববিদের অকাল মৃত্যু ঘটে তিনি হলেন ননীগোপাল মজুমদার। হরিয়ানার সর্বপ্রথম হরপ্পা সভ্যতা ধ্বংসাবশেষ আবিষ্কার করেন ভগবান দেব। হরপ্পার খনন কার্যের কাজ প্রথম শুরু হয় আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। হরপ্পা সভ্যতাকে ক্যালোক্যালোথিক যুগ আখ্যা দিয়েছেন জন মার্শাল। প্রাচীনতম গ্রামীণ সংস্কৃতির নিদর্শন যে নদী উপত্যকায় আবিষ্কৃত হয়েছে তার নাম হলো বোলান। হরপ্পা সভ্যতার একটি অন্যতম বৈশিষ্ট্য হলো এই সভ্যতা প্রাগৈতিহাসিক। মহেঞ্জোদারোকে ব্রোঞ্জ যুগের নগরী বলে উল্লেখ করেছেন শিরিন রত্নাগর। সিন্ধু ধর্মের বৈশিষ্ট্য হিসেবে যে বৈশিষ্ট্যটি ছিল না তা হলো একেশ্বরবাদ। সিন্ধু ধর্মের ব্যবহৃত প্রতীক যেটি ছিল না তা হলো গোলাপ। মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ থেকে ব্রোঞ্জ নির্মিত নগ্নিকা মূর্তি যিনি উদ্ধার করেছিলেন তার নাম হলো দয়ারাম সাহানি। হরপ্পা সমাজ ছিল মাতৃতান্ত্রিক। হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণ হিসেবে যেটিকে ধরা হয় না তা হলো অগ্নিদাহ। হরপ্পা সভ্যতার মানুষ যে ধাতু ব্যবহার জানত না তা হলো লোহা। আর্যরা জাতিগোষ্ঠীর মানুষ ছিল, তারা হলেন নর্ডিক। আর্যদের পবিত্র ধর্মগ্রন্থ হলো বেদ। আর্যদের আদি নিবাস রূপে তিব্বতকে চিহ্নিত করেছেন স্বামী দয়ানন্দ। আর্যদের আদি বাসভূমি ছিল সুমেরু অঞ্চল, এই মত পোষণ করেছেন বাল গঙ্গাধর তিলক। ঋগ্বেদের যে নদীকে নদী তমা বলা হয়েছে তিনি হলেন সরস্বতী। সপ্তসিন্ধুর অন্তর্ভুক্ত নয় যে নদীটি তার নাম হলো ভাগীরথী। বৈদিক যুগের সুসেমা হলো একটি নদী। আর্যরা লোহার ব্যবহার শুরু করে আনুমানিক খ্রিস্টপূর্ব আটশো অব্দে। ঋগ্বেদে মোট মণ্ডল অর্থাৎ সাহিত্যিক বৃত্ত সংখ্যা কয়টি? দশটি। সমগ্র বৈদিক সাহিত্যে উল্লেখিত মোট নদীর সংখ্যা কয়টি? উনচল্লিশটি। ঋগ্বেদে মোট সূক্ত বা স্তোত্র সংখ্যা কত?
এক হাজার আঠাশটি। ঋগ্বেদের সর্বাপেক্ষা পুরাতন অংশ হলো সংহিতা। লোকমান্য তিলকের মতে ঋগ্বেদের কালপুরুষ পর্বের রচনাকাল হলো খ্রিস্টপূর্ব চার থেকে আড়াই হাজার বছর। ঋগ্বেদে যে নদীকে দেবীতমা রূপে অভিহিত করা হয়েছে তিনি হলেন সরস্বতী। ঋগ্বেদের যুগে রাজার উপাধির মধ্যে যেটি রাজার উপাধি নয় সেটি হলো, আমি অপশনগুলো বলে দিচ্ছি, রাজা বিশ্বজনী, সর্বভূমি, রাজসূয়, একরাট। রাজসূয়, রাজসূয় কিন্তু একটি যজ্ঞের নাম। ঋগ্বৈদিক যুগের সীমান্ত অঞ্চলে দায়িত্বপ্রাপ্ত কর্মচারীকে কি বলা হতো? স্থপতি। দেবী সূক্ত রচয়িতা হলেন ঋষিকা বাক। বিবাহ সূক্ত রচয়িতা হলেন ঋষিকা সূর্যা। ঋগ্বৈদিক যুগে যে নারী পুরোহিত রূপে যজমানের যজ্ঞ সম্পাদন করতেন তার নাম হলো বিশ্ববারা। ঋগ্বৈদিক যুগে যে নারী স্বামীর সঙ্গে যুদ্ধে যোগদান করতেন তিনি হলেন বিস্ফলা। ঋগ্বেদে কর্ষিত জমিকে বলা হতো ক্ষেত্র। ঋগ্বেদে হালকে বলা হতো শিরা। ঋগ্বেদে জমিতে হালের দাগকে বলা হতো সীতা। ঋগ্বেদে যে শস্যটির উল্লেখ নেই সেটি হলো গম। বৈদিক সাহিত্যে ব্রীহি বলা হতো যাকে, সেটি হলো ধান। তাহলে সেখান থেকে বলা হয় বহুব্রীহি সমাস। তো সেখানে বলা হয় যে যে একটি শব্দের অনেকগুলি দিক রয়েছে বা অনেকগুলি মুখ রয়েছে, অর্থ রয়েছে, তাকে বলা হয় তাকে বহুব্রীহি সমাস। তো এই এই যে ব্রীহি শব্দটি আমরা এখানে এই মুহূর্তে জানলাম, সেটা কিন্তু এই শব্দটি থেকেই মোটামুটি এসেছে বলে মনে করা হয়। ভারতে মানুষ বসবাস শুরু করেন কত খ্রিস্টপূর্বাব্দে? পাঁচ লক্ষ খ্রিস্টপূর্বাব্দে। হোমোস্যাপিয়েন্স মানুষের আবির্ভাব কত বছর আগে হয়েছিল? দু লক্ষ তিরিশ বছর আগে। ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? মেহেরগড় সভ্যতা। হ্যাঁ। তাম্রযুগের সভ্যতার আবিষ্কারক কারা? ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো। হরপ্পা সভ্যতার প্রাচীনত্ব কত বছরের? তিন হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দের। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়েছিল উনিশশো বাইশ সালে। সিন্ধু সভ্যতা ভিত্তি কি ছিল? নগর ভিত্তিক সভ্যতা। হরপ্পা সংস্কৃতি পোড়ামাটি শিল্পে কোন মূর্তির কোন মূর্তির আধিক্য বেশি কিসের ছিল? পুরুষ মূর্তি। হরপ্পা সভ্যতার লোকেরা কি পুজো করত? অশ্বত্থ গাছ। হরপ্পা সভ্যতায় কটি শিলমোহর মেসোপটেমিয়ায় পাওয়া গেছে? তেইশটি। সিন্ধু লিপিতে কতগুলি চিহ্ন রয়েছে? তিনশো পঁচাত্তর থেকে চারশোটি। সিন্ধু সভ্যতায় লোহা ধাতুর ব্যবহার অজানা ছিল। হরপ্পা সংস্কৃতিতে কোন পশুকে সম্মান করা হতো? গরু। কোন পশুর অস্তিত্বই জানা ছিল না? ঘোড়া। হরপ্পা নগরীর অন্যতম আকর্ষণীয় বস্তু কি? শস্যাগার। কোন সভ্যতা প্রথম নৌকা তৈরি করে? হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতার কোন অঞ্চলে জল নিকাশি ব্যবস্থা উন্নত ছিল? চানহুদরতে। সিন্ধু লিপির নাম কি? সিন্ধু লিপি।
সিন্ধু সভ্যতার প্রধান দেবতাকে শিব। স্বস্তিকা চিহ্ন কোন পূজার প্রতীক? সূর্য। আর্যরা প্রথম কোথায় বসতি স্থাপন করে? সপ্তসিন্ধু অঞ্চলে। বৈদিক সভ্যতার স্রষ্টা কারা? আর্যগণ। আর্য মুদ্রার নাম কি? নিষ্ক ও মনা। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কি? ঋগ্বেদ। ঋগ্বেদে দেবতাদের মধ্যে গুরুত্বপূর্ণ ছিলেন কে? ইন্দ্র। বেদাঙ্গের সংখ্যা কয়টি? ছয়টি। ঋগ্বেদে গুরুত্বপূর্ণ পশু কে ছিল? ঘোড়া। বৈদিক ধর্মের মহান দেবতাকে বরুণ। হিন্দু সমাজের আইনের প্রাচীন বিধি কি? ধর্মসূত্র। বৈদিক সভ্যতার বিষের প্রধানকে কি বলা হতো? বিস্পতি বলা হতো। বৈদিক সভ্যতায় পরিবারের প্রধানকে কি বলা হতো? কুলক। বৈদিক সভ্যতায় গাছের দেবতাকে সোম। বৈদিক সভ্যতায় জলের দেবীকে রাত্রি। বৈদিক সভ্যতায় জঙ্গলের দেবীকে অরণ্যানী। বৈদিক সভ্যতার প্রধান বাহন ঘোড়া। আর্য সভ্যতার চাষযোগ্য জমিকে কি বলা হতো? সীতা। সংহিতায় কতগুলি সূত্র আছে? এক হাজার আঠাশটি। আর্য জীবন কটি পর্যায়ভুক্ত ছিল? চারটি। বৈদিক যুগে রাষ্ট্রের সর্বনিম্ন স্তর কি ছিল? পরিবার। কতগুলি ক্ষুদ্র রাজ্য নিয়ে ষোড়শ মহাজনপদ গড়ে ওঠে? ষোলোটি। বিরাটনগর কোন রাজ্যের রাজধানী ছিল? মৎস্য রাজ্যের। বুদ্ধদেব কোন নগরে দেহ রাখেন? কুশীনগরে। মহাজনপদের দুটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রের নাম রাজ্যের নাম কি ছিল? ব্রিজি ও মল্ল। বারাণসীর পূর্ণ পূর্ব নাম কি ছিল? কাশী। দক্ষিণ ভারতে অবস্থিত কোন মহাজনপদ? অসমক। মগধ কোন রাজ্যকে গ্রাস করে? অঙ্গ। বুদ্ধের সমকালীন কোন রাজা ছিলেন মগধে? বিম্বিসার। পাবা ও কুশীনগরী মহাজনপদ দুটি কোন রাজ্যে ছিল? অসমক। বুদ্ধদেবের গৃহত্যাগের ঘটনা কি নামে পরিচিত? মহাবিনিষ্ক্রম। মহা বুদ্ধদেব কোন গাছের নিচে দিব্যজ্ঞান লাভ করেন? পিপল। বুদ্ধদেব কোথায় ধর্ম প্রচার করেন? সারনাথে। অষ্টাঙ্গিক মার্গের অপর নাম কি? অষ্টমার্গ বা আর্য সত্য। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? বৈশালীতে। জৈন ধর্মপোষক একজন রাজার নাম বলুন। চন্দ্রগুপ্ত মৌর্য। জিন শব্দের অর্থ কি? জয়ী। জৈন কথাটি কোথা থেকে উৎপন্ন হয়েছে? জিন শব্দ থেকে। কে ছিলেন মহাযানী বৌদ্ধ দার্শনিক? নাগার্জুন। তীর্থঙ্কর কাদের বলা হতো? জৈন ধর্মপ্রচারকদের বলা হতো। তীর্থঙ্কর শব্দের অর্থ কি? ধর্মগুরু। জৈন ধর্মগ্রন্থের নাম কি? দ্বাদশাঙ্গ। মহাবীর কি ধর্ম প্রচার করেন? পঞ্চ মহাব্রত ধর্ম প্রচার করেন। দিগম্বর গোষ্ঠীর নেতৃত্ব কে দেন? ভদ্রবাহু। চতুর্যামের প্রবর্তক কে করেন? পার্শ্বনাথ। মগধের ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা কি? কলিঙ্গ জয়। কে গুজরাটে সুদর্শন হ্রদ খনন করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। কত খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন? তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। কত খ্রিস্টপূর্বাব্দে বিন্দুসার সিংহাসনে বসেন? তিনশো খ্রিস্টপূর্বাব্দে। চন্দ্রগুপ্ত কার সঙ্গে সন্ধি করে কাবুল, কান্দাহার, হিরাত লাভ করেন? সেলুকাসের সাথে।
কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজাকে কনিষ্ক। অশোকের পুত্র ও কন্যার নাম যথাক্রমে মহেন্দ্র ও সংঘমিত্রা। অশোক কত বৌদ্ধ স্তূপ নির্মাণ করেন? চুরাশি হাজার। কত খ্রিস্টপূর্বাব্দে অশোক সিংহাসনে বসেন? দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। সিংহাসনে বসে তিনি কি উপাধি নিয়েছিলেন? প্রিয়দর্শী। কি বলা হতো? দেবানাম প্রিয় প্রিয়দর্শী। রাজতরঙ্গিনী কার লেখা? কলহন। কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্তের আমলে আসেন? মেগাস্থিনিস। কে কনিষ্ককে দ্বিতীয় অশোক আখ্যা দেন? স্মিথ। কনিষ্কর মূর্তির নিচে কি লিপিতে নাম লেখা ছিল? ব্রাহ্মী লিপিতে। কার সহায়তায় চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে বসেন? চাণক্য। কোথায় চন্দ্রগুপ্ত মৌর্য মৃত্যুবরণ করেন? শ্রবণ বেলগোলা নামক স্থানে। মুদ্রা রাক্ষসের রচয়িতাকে? বিশাখ দত্ত। বুদ্ধচরিতের রচয়িতাকে? অশ্বঘোষ। সমুদ্রগুপ্ত কোন কাব্যগ্রন্থ রচনা করেন? কৃষ্ণচরিতম। কে কবিরাজ উপাধি পান? সমুদ্রগুপ্ত। শতযুদ্ধের নায়ককে? সমুদ্রগুপ্ত। চন্দ্রগুপ্তের ভ্রাম্যমাণ গুপ্তচর বাহিনীর নাম কি ছিল? সঞ্চরা। পরাক্রমাঙ্ক উপাধি ছিল সমুদ্রগুপ্তের। কে ছিলেন কুষাণ বংশের শেষ রাজা? বাসুদেব। ক্ষহরাট শাখার শ্রেষ্ঠ রাজাকে? নহপাল। কোন যুগকে ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয়? গুপ্ত যুগকে। কুষাণ বংশের শেষ রাজাকে? বাসুদেব। কাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়? স্কন্দগুপ্তকে। দেবী চন্দ্রগুপ্ত নাটক কে লেখেন? বিশাখ দত্ত। কোথায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের বিজয় কাহিনী খোদিত আছে? দিল্লির মেহরৌলিতে। নবরত্ন কোন গুপ্ত রাজার আমলে ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আচ্ছা, একে কি নামে আমরা চিনে থাকি বলুন তো? বিক্রমাদিত্য। ইনি হলেন সেই রাজা যার সেই আমরা শুনে থাকি যে বেতাল নামে এক ভয়ানক প্রেতকে তিনি বশ করার চেষ্টা করেছিলেন। যশোবর্মনের সভাকবির নাম কি? বাকপতি। কাকে কিংবদন্তি বিক্রমাদিত্য বলা হয়ে থাকে? যশোবর্মনকে। বাকপতি লেখা গৌড়বাহ গ্রন্থ থেকে কি জানা যায়? যশোবর্মনের বিজয় কাহিনী। আর্যমঞ্জুরি মূলগল্প কার লেখা? শঙ্করের। প্রভাকর বর্মন কিভাবে মারা যান? হুন আক্রমণ প্রতিহত করতে গিয়ে। হর্ষচরিত কার লেখা? বানভট্টের। নাগানন্দ ও প্রিয়দর্শিকা কার রচনা? হর্ষবর্ধনের। হিউয়েন সাং এর লিখিত গ্রন্থের নাম কি? সি ইউ কি। দ্বিতীয় পুলকেশী কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? ছশো দশ খ্রিস্টাব্দে। কোন গ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়? রামচরিত। কাদম্বরী কার লেখা? বানভট্ট। বিলন্দ পঞ্চহ কার লেখা? নাগসেনের। বাতাপির প্রথম চালুক্য বংশের প্রথম স্বাধীন রাজার নাম কি? প্রথম পুলকেশী। কার মৃত্যুর পর বাংলায় পাল বংশের সূচনা হয়? শশাঙ্কের। রাজা গোপালের পুত্র কে ছিলেন? ধর্মপাল। সন্ধ্যাকর নন্দীর লেখা গ্রন্থের নাম কি? রামচরিত। অশোক কোন প্রদেশের শাসক ছিলেন বিন্দুসারের মৃত্যুর সময়? উজ্জয়িনী। ভুবনেশ্বরে কিসের মন্দির অবস্থিত? লিঙ্গরাজের মন্দির অবস্থিত। কত খ্রিস্টাব্দে আলেকজান্ডারের জন্ম হয়? তিনশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পাল যুগের শ্রেষ্ঠ শিল্পী কে ছিলেন? ধীমান। হর্ষবর্ধনকে কি বলা হতো? সকলোত্তরা পথনাথ। অতীশ দীপঙ্কর বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কোথায় যান? তিব্বত। কে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিব্বতে যান? একই উত্তর, অতীশ দীপঙ্কর। কোন মহাজনপদ পরবর্তীকালে সাম্রাজ্যে পরিণত হয়? মগধ। সেন বংশের প্রাথমিক প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিশ্বসেন। সামন্ত সেন কে ছিলেন? বিশ্বসেনের পুত্র। পাল যুগের শ্রেষ্ঠ চিকিৎসক কে ছিলেন? চক্রপাণি দত্ত। বিজয় সেনের প্রথম রাজধানী বিজয়পুরের বর্তমান নাম কি? ত্রিবেণী, অর্থাৎ হুগলির যে ত্রিবেণী সেটি। বিজয় সেনের সভাকবি কে ছিলেন? উমাপতিধর। শূলপাণি কে ছিলেন? মৌর্য যুগের শিল্পী। তাঞ্জোরের বিখ্যাত শিব মন্দিরের নাম কি? রাজরাজেশ্বর মন্দির। সুরাটের পূর্ব নাম কি ছিল? লোথাল। জাতক ঘটনাবলী কোন গুহাচিত্র থেকে জানা যায়? অজন্তা গুহাচিত্র। বিদ্যাপতিকে কি নামে ভূষিত করা হয়? মৈথিলি কোকিল। রাজগীর কোন প্রাচীন রাজ্যের প্রাচীন রাজধানী ছিল? মগধ। ব্রোঞ্জের ব্যবহার কোন সভ্যতায় বেশি দেখা যায়? সিন্ধু সভ্যতায়। দ্বিতীয় পুলকেশী কার হাতে নিহত হন? প্রথম নরসিংহ বর্মনের হাতে নিহত হন। কোন রাজা বাংলার কিছু অংশ জয় করেন? মিহির ভোজ। হর্ষবর্ধনের আমলে কোন বিশ্ববিদ্যালয় বিশ্ববিখ্যাত হয়ে ওঠে? অবশ্যই নালন্দা বিশ্ববিদ্যালয়। রাজগৃহ কোন রাজ্যের প্রথম রাজধানী ছিল? মগধের। চালুক্য বংশের রাজধানী কোনটি? বাতাপি। কনিষ্কের সময় বৌদ্ধরা কোন কোন ভাগে বিভক্ত হয়ে গিয়েছিলেন? হীনযান ও মহাযানে। মিতাক্ষর গ্রন্থের রচয়িতাকে? বিজ্ঞানেশ্বর। অসমের প্রাচীন নাম কি? কামরূপ। কারা চতুরাশ্রমের অন্তর্ভুক্ত ছিল না? তিলি। কে তুলব রাজ্যের প্রতিষ্ঠাতা? কৃষ্ণদেব রায়। বেশিরভাগ ভারতীয় জনগোষ্ঠী কোন জাতির? মঙ্গোলীয়। চালুক্য বিক্রম সম্বত কে শুরু করেন? ষষ্ঠ বিক্রমাদিত্য। সঙ্গমেশ্বর মন্দির কে নির্মাণ করেন? বিজয়াদিত্য। একটি নগরকেন্দ্রিক সভ্যতার নাম লিখুন। হরপ্পা সভ্যতা। আমি চেষ্টা করলাম এই একটি ভিডিওতেই সমগ্র যে প্রাচীন যুগ থেকে একদম আসা হয়েছে যে বাংলার এই সেন বংশ পর্যন্ত সবটা কভার করে দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।